আর প্রায় তিন মাস বাদে শুরু হচ্ছে বর্ষা মরশুম। আসন্ন বর্ষা মরশুমকে সামনে রেখে ধর্মনগরে জুরি নদী সাফাই কর্মসূচি শনিবার থেকে শুরু হয়েছে। এই কর্মসূচির উদ্যোক্তা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এদিন ধর্মনগর পৌর পরিষদের সহযোগিতায় ধর্মনগরবাসীর শ্রমদানে এই নদীর সাফাই কর্মসূচি শুরু হয়। এদিন ধর্মনগর পুরাতন মোটর স্ট্যান্ড সংলগ্ন জুরি নদীর তীরে গঙ্গা মায়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, পৌর পরিষদের প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর এবং স্থানীয় জনগণ। এদিন এই নদী সাফাই কর্মসূচির সূচনা করে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, বর্ষা মরশুমকে সামনে রেখে কর্মসূচি শুরু করা হয়েছে। জুরি নদীর পাশাপাশি ধর্মনগর শহরকে পরিবেষ্টিত করে থাকা শুকনাছড়া, সাকাইছড়া এবং কাঞ্চনছড়াকেও পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। এতে করে নদী এবং ছড়াগুলোর নাব্যতা বৃদ্ধি পাবে। বর্ষার সময় অতি বর্ষণে নদীর জল কোথাও আটকে থাকার সুযোগ পাবে না, দ্রুত গতিতে নিষ্কাশিত হবে। তিনি আরও জানান, দু হাজার তেইশ সালে এই ধরনের কর্মসূচি করা হয়েছিল। এর ফলে গত বছর ভয়াবহ বন্যার করাল গ্রাস থেকে ধর্মনগর শহর ও ধর্মনগরবাসী রক্ষা পেয়েছেন।
আর হয়তো দু তিন মাসের মধ্যে শুরু হয়ে যাবে। তাই আমরা সকল নাগরিক মিলে পুরসভাকে যৌথভাবে নিয়ে একসঙ্গে জুরি নদী সংস্কার শুরু করলাম। জুরি নদীর পাশাপাশি ধর্মনগরকে বেষ্টনী দিয়ে যতগুলো ছড়া আছে, শুকনা ছড়া, শাকাই ছড়া, কাকজান ছড়া, সবগুলো ছড়াও পরিষ্কার হবে, তার নাব্যতা বৃদ্ধি পাবে এবং জুরি নদীর নাব্যতা বৃদ্ধি পাবে পরিষ্কার পরিষ্কার হয়ে গেলে পরে। অতিবৃষ্টি যখনই হবে খুব দ্রুত জল নিষ্কাশিত হবে, ফ্লাড হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে, যেটা গতবার ঈশ্বরের আশীর্বাদে আমার ধর্মনগরে ফ্লাড হয়নি, মানে জুরি নদীতে ফ্লাড হয়নি। তার কারণ দুই হাজার তেইশ সালে আমরা সংস্কার করিয়েছিলাম। তাই আবার সকলে মিলে সংস্কারের উদ্যোগ নিলাম। আশা করি উদ্যোগের পরিপ্রেক্ষিতে নদীর নাব্যতা বাড়বে, আশপাশের যে জাবড়াগুলো জমেছে তা এখান থেকে তুলে নিয়ে অন্যত্র ফেলে দেওয়া হবে। নাগরিক সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। সব দিক দিয়ে ধর্মনগরের একটা শুভ বার্তা আজকে আমরা দিতে পারলাম এই নদী সংস্কার, নদী পরিষ্কারের মাধ্যমে।
শনিবার জুরি নদীর তিনটি স্থানে পরিচ্ছন্নতা অভিযান চলে। এগুলি হল ধর্মনগর মোটর স্ট্যান্ড, পদ্মপুরের গোরক্ষনাথ মন্দির সংলগ্ন এলাকা এবং ধর্মনগরের দীঘলবাগ এলাকা। এদিন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন নিজেও কোদাল হাতে জুরি নদী সংস্কারের কাজে অংশগ্রহণ করেন। Bureau report, R E news.